উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস আপনি কীভাবে সহজে মনে রাখবেন? আপনি খেয়াল করে দেখবেন উপমান সমাস হয় দেখতে সত্য এবং সেটা থাকে নাউন প্লাস অ্যাডজেক্টিভ, যেমন কাজল কালো, এটা একটা নাউন এবং অ্যাডজেক্টিভের সহযোগে এবং সেটা সত্য। এরপরে আছে উপমিত। উপমিত উপমিত আপনি খেয়াল করে দেখবেন সেটা হবে নাউন প্লাস নাউন এবং সেটা হবে মিথ্যা, যেমন পুরুষ সিংহ, মুখচন্দ্র। এগুলি কেবল কল্পনাই করা যায়, এগুলি সত্য নয়। এরপর আছে রূপক। রূপক সমাসটা হয় উপমান প্লাস উপমেয় এর সহযোগে এবং সেটা একটা অভেদ কল্পনা। অভেদ কল্পনা যেমন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, ক্রোধানল মানে রাগে একদম ফেটে পড়তেছে, এমন একটা কল্পনা। এরপরে বিভিন্ন আরও একটা প্রশ্ন এসে থাকে, উপমান কোনটা, উপমেয় কোনটা? এটা আমরা খুব সহজে মনে রাখতে পারি একটা উদাহরণের মাধ্যমে। আমরা নর্মালি মেয়েদেরকে চাঁদের সাথে তুলনা করি। উপমেয় বলতে সামনে থাকা, অর্থাৎ প্রত্যক্ষ বস্তুকে বোঝায়। আমরা নর্মালি মেয়েদেরকে চাঁদের সাথে তুলনা করি, তখন আমাদের সামনে আসলে কে থাকে? তখন আমাদের সামনে থাকে মেয়েটা, অর্থাৎ মুখটা। এই উপমেয়র সাথে মেয়ের একটা মিল আছে, এ থেকে আপনি সহজে মনে রাখতে পারবেন উপমেয় হচ্ছে আমার সামনে থাকা জিনিসটা এবং উপমান মানে হচ্ছে যার সাথে আমি তুলনা করব। এবং ব্যাসবাক্য করার সময় আপনি দেখবেন যার সাথে তুলনা করছি তার সাথে ন্যায় কথাটা বসছে। এখানে কাজলের ন্যায় কালো, কাজলের সাথে আমি কালোর তুলনাটা করতেছি এবং কাজলের পরে ন্যায় কথাটা বসছে। কিন্তু এখানে আমি চন্দ্রের সাথে তুলনা করছি বলে মুখ চন্দ্রের নেই, ন্যায় কথাটা চন্দ্রের সাথে বসেছে। হয় কাজল কালোর মধ্যে কোনটা উপমেয় এবং কোনটা উপমান, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারেন যে আপনার সামনে আসলে কে থাকে। আপনার সামনে প্রত্যক্ষ জিনিসটা হচ্ছে মূলত কালো এবং আপনি তুলনা করছেন কাজলের সাথে, অর্থাৎ তাহলে আপনার উপমেয় হচ্ছে কালো এবং উপমান হচ্ছে কাজল। ঠিক এখানে পুরুষ সিংহ, পুরুষ সিংহের মধ্যে উপমান কোনটা এবং উপমেয় কোনটা? আপনার সামনে কে থাকে? আপনার সামনে থাকে নর্মালি পুরুষটা এবং আপনি সিংহের সাথে তার তুলনা করছেন, সুতরাং আপনার এখানে মেয় উপমেয় হচ্ছে পুরুষ এবং উপমান হচ্ছে সিংহ। ঠিক তেমনি এখানে মুখ হচ্ছে উপমেয়, চন্দ্র হচ্ছে উপমান।